আপনারা শুনলে খুশি হবেন, আমাদের বদরপুর বুন্দাশীল ঐতিহ্যবাহী নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক সভা, অর্থাৎ নবম বার্ষিক সভা আগামী 12ই জানুয়ারি 2025 ইংরেজি রোজ রবিবার অনুষ্ঠিত হবে। এবং আজ আমাদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী 12 জানুয়ারি 2025 ইংরেজি রোজ রবিবার বদরপুর মিশন রোড নিকটস্থ আমাদের এই বার্ষিক সভা অনুষ্ঠিত হবে। তাই উক্ত সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন সুদূর আসাম ভ্যালি তথা গোলাঘাট থেকে বিশ্ববিখ্যাত মুফাসসিরুল কোরআন হযরত মৌলানা কারি হিফজুর রহমান সাহেব এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বটরশি মাদ্রাসা এবং শনবিল নিকটস্থ হযরত মৌলানা জিয়াউর রহমান সাহেব এবং আমাদের স্থানীয় শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবী আমরা ইনভাইট করব, ওনারা উপস্থিত থাকবেন। তাই এই সভাকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করতে গিয়ে আমি সর্বপ্রথম বুন্দাশীল গ্রামবাসীর কাছে বিনম্র আবেদন জানাচ্ছি এবং গোটা বদরপুরবাসীর পক্ষেও আমি আবেদন করছি, এই সভাকে সুন্দর সুষ্ঠুভাবে সাফল্য করতে গিয়ে যতটুকু আপনারা সাহায্য সহযোগিতার হাত, তাই সাহায্য সহযোগিতার হাতরে আগ বাড়াইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া আখেরাতও খয়র বরকত দান করবেন। এই বলে আজকে আমার মন্তব্য সমাপ্ত করলাম। এখন আমাদের মাদ্রাসা সভাপতি এবং আল-আমিন একাডেমি স্কুলের প্রিন্সিপাল হযরত মৌলানা জনাব মতিউর রহমান সাহেব ওনার মন্তব্য উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের সেক্রেটারি সাহেবের কাছে শুনেছেন, আপনারা জানেন নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা বদরপুর বুন্দাশীলে অবস্থিত। এই মাদ্রাসায় প্রত্যেক বৎসর একটি ওয়াজ মাহফিল হয়। এই বৎসরের যে ওয়াজ মাহফিল হবে, এটার তারিখ নির্ধারিত করা হয়েছে আগামী 12ই জানুয়ারি। তাই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ যে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং আপনারা এই মাদ্রাসার উন্নতিকল্পে কিছু সাহায্য সহায়তা করবেন। এইটুকু বলে আপনাদেরকে 12ই জানুয়ারি উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমার মাদ্রাসার সভাপতি। এখন মন্তব্য উপস্থাপন করবেন বদরপুরের বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক এবং আমাদের মাদ্রাসার উপদেষ্টা মাস্টার আলহাজ বদরুল হক সাহেব। আমি আহ্বান করছি দুই একটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও 12ই জানুয়ারি আমাদের নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। দেশবাসীর কাছে বিনম্র আবেদন, আপনারা আর্থিক এবং সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা করার জন্য আবেদন রাখছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাস্টার বদরুল হক সাহেব। এ পর্যায়ে আমাদের আরেকজন বুদ্ধিজীবী এবং উলামার মধ্যে হযরত মৌলানা মুজিবুর রহমান সাহেব, শিক্ষক কাটিগড়া হাই স্কুলের এবং মক্তবা জলিলিয়ার স্বত্বাধিকারী, আমাদের মাদ্রাসার উপদেষ্টা হযরত মৌলানা মুজিবুর রহমান সাহেব, আমি আহ্বান করছি দুই চারটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই সভার সর্বসম্মতিক্রমে এই মাদ্রাসা নুরানিয়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসা বাৎসরিক জলসা তারিখ ধার্য করা হয়েছে। এই তারিখে বাইরা অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি আসিয়া উপস্থিত হবেন। আরও আমাদের স্থানীয় উলামায়ে কেরামও আসবেন। বিশেষ করে এই জলসার মাধ্যমে দিন দুনিয়া হাসিল করার জন্য সর্বাঙ্গীন মাল সামান এবং সহযোগিতা করিয়া আপনারা সাহায্য করিবেন।
ধন্যবাদ। আজকের এই মহতী সভায় মূল্যবান সময় নষ্ট করিয়া আপনারা উপস্থিত হইছইন, তাই আমি এই মাদ্রাসার খাদিম হিসাবে, মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে সবাইরে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।
আজকে আমাদের সভার সমাপ্তি এখানেই দোয়ার মাধ্যমে শেষ হবে। তো দোয়া করবেন জনাব মুজিবুর রহমান সাহেব।
صلى الله على سيدنا مولانا محمد وعلى